ভরতপুর ১ নম্বর ব্লকের সার্কেলে প্রতিবন্ধীদের বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হল। মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ নম্বর ব্লকের ভরতপুর সার্কেল অফিসে বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপন করা হলো। উপস্থিত ছিলেন ভরতপুর সমস্ত আধিকারিক, ভরতপুর সার্কেলের স্কুল ইন্সপেক্টর, ভরতপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও পূর্ত কর্মদক্ষ সহ শিক্ষকগণ। প্রতিবন্ধীদের হাতে কিছু পুরস্কার তুলে দেওয়া হয়। দেখুন সাক্ষাৎকারে কে কি বললেন। Bureau report, S news Bangla.
Special teacher, Bharatpur circle, এবং আমার সঙ্গে আর একজন আছেন কলিগ শেখ নূর আলম। দুইজন আমরা বিশেষ শিক্ষক। আমাদের স্পেশাল যে চিলড্রেন আছে সিডব্লিউএসএন, তাদের এডুকেশান সাপোর্ট, টিচারদের সাথে হ্যাঁ অ্যাসোসিয়েট করা, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আচ্ছা, আপনাদের 3 তারিখে বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপন করার কথা ছিল নাকি?
হ্যাঁ, আজকে হচ্ছে বিশ্ব প্রতিবন্ধী দিবস 3 তারিখ এবং বিশ্ব প্রতিবন্ধী সপ্তাহ 3 থেকে 9, দুটো বিষয়কে একটা নির্দিষ্ট দিনে 5 তারিখে আমরা এই সার্কেলে আমরা অবজার্ভ করছি।
কিন্তু আজকে হচ্ছে, কি কারণ? আচ্ছা, আজকে এই প্রতিবন্ধীর জন্য কি কি উপহার বা কি কি সামগ্রী রেখেছে?
আজকে এই প্রোগ্রামের গভর্নমেন্টের কি কি স্কিম আছে, অ্যাওয়ারনেস কি আছে, অভিভাবকদের সাথে ইন্টারাক্ট করা, ছাত্রছাত্রীদের বলা, তার সাথে সিট অ্যান্ড ড্র একটা পার্ট রেখেছি, তাদেরকে উৎসাহিত করা। সিডব্লিউএসএন আর নর্মাল বাচ্চা তারাও ইকুয়াল, তাদের এডুকেশন, তাদেরকে উৎসাহিত করা, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আচ্ছা, আপনাদের এই প্রতিবন্ধী যারা আছে তাদের গাড়ি বা ক্যাচার বা এসব কিছু এখান থেকে পরিবেশন হয়?
হ্যাঁ, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যেটা বলছি সিডব্লিউএসএন, তাদের জন্য এইডস অ্যান্ড অ্যাপ্লায়েন্সের ব্যবস্থা করে সর্বশিক্ষা মিশন। আগামী 9 তারিখে এই উদ্দেশ্যে ভরতপুর 2 নম্বর ব্লকে একটা প্রোগ্রাম আছে, সেখান থেকে এইডস অ্যান্ড অ্যাপ্লায়েন্সেস দেওয়া হয়। সেটা দেয় অ্যালিমকে বলে একটা সংস্থা, সর্বশিক্ষা শিক্ষা মিশনের যৌথ উদ্যোগে।
কিন্তু এটা কি ভরতপুর ওয়ানে পাবে?
হ্যাঁ, ভরতপুর ওয়ানেও পাবে। ভরতপুর 1 এবং ভরতপুর 2 দুটো প্রোগ্রামের একটাই সেন্টার করা হয়েছে।
কতজন পাবে মনে কতজনের নাম আছে? কতজনের নাম আছে ভরতপুর ওয়ান?
আচ্ছা, কতজনের নাম আছে? 25 জনের নাম আছে।
Thank you. আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সরকার।
আপনার স্কুল?
আমার বিশেষ শিক্ষক, আমার স্কুল বা office sub inspector of school বা circle project coordinator office.
Thank you, thank you. এই যে আপনাদের প্রতিবন্ধী বিশ্ব প্রতিবন্ধী দিবস পালন হচ্ছে, আপনি আজ এসেছেন, কি বার্তা দিলেন আজকে?
হ্যাঁ, না, এখানে আপনি দেখতে পারবেন যে আমাদের বিভিন্ন এলাকা থেকে আমাদের এই প্রতিবন্ধী বাচ্চারা আসছেন। আজকে এই বিশ্ব প্রতিবন্ধী দিবস আমরা পালন করছি, এই এসএসএম এর পক্ষ থেকে এই অর্গানাইজ করা হয়েছে। সো একটা মানে ছোট করে অনুষ্ঠান রাখা হয়েছে। এটা আজকে একটু এই শুভ দিনে মানে ভালো লাগছে।
আপনার ব্লকে এই যে প্রতিবন্ধী ভাতা কত লোক পায়?
এই মুহূর্তে সঠিক আমার এই মানে ফিগারটা নেই, তবে মানে এটা তো যে ওপেন টু অল আছে, সবাই যাদের কাছে সার্টিফিকেট আছে সবাইকে আমরা করে দিই। তো এখানে বাচ্চারা যারা আছে সবাই পায়। একজন বলছে ওনার এখনো হয়নি, ওটা আমি দেখে নিচ্ছি।
আর প্রতিবন্ধীর আর কোনো সহযোগিতা পাওয়ার কিছু আশা করতে পারে আপনাদের?
আমরা তো এখান থেকে মানে সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তর থেকে তো একটা মানবিক ভাতার ব্যবস্থা করে দিচ্ছি, তার সঙ্গে মানে এসএসএম থেকে একটা স্কলারশিপের ওনারা ব্যবস্থা করছেন, ওনা মানে ওটাও ওনারা পায়।
ঠিক।